আসসালামু আলাইকুম। আমি আজকে আপনাদেরকে juki lk nineteen hundred A N এই মডেলটার কিভাবে সার্কেল প্রোগ্রাম করতে হয় সেটাই খুব সহজে দেখানোর চেষ্টা করব। juki মেশিনে প্রথমে সার্কেল করতে গেলে আপনাকে যেই যেই প্যাটার্নগুলো প্রয়োজন অথবা যে যে বারটেকগুলো প্রয়োজন সেই সেই বারটেকগুলো আগে প্যাটার্ন সেট করে নিতে হবে, ঠিক আছে? এখন ধরুন আপনার বডির মধ্যে তিন ধরনের প্রায় নয়টা বারটেক প্রয়োজন। তো নয়টা বারটেক করা লাগবে না, আপনি তিনটা প্যাটার্নের মধ্যে P one, P two, P থ্রির মধ্যে আপনি তিন সাইজের তিনটা প্যাটার্ন আগে সেট আপ করে নেবেন, ঠিক আছে? আর যারা কিভাবে প্যাটার্ন সেট করতে হয় সেটা এখনও জানেন না, তারা আমার চ্যানেলের মধ্যে আরও ভিডিও আছে, ওইগুলো দেখে অবশ্যই শিখে নিতে পারেন। আচ্ছা, এখন ধরুন আপনার সব ধরনের প্যাটার্নগুলো সেট করা হয়ে গেছে, তো এখন কিভাবে সার্কেল প্রোগ্রাম করবেন সেটা আপনাদেরকে এখন দেখানো যাক। আচ্ছা, সার্কেল প্রোগ্রাম করার জন্য প্রথমে আমাদের মেশিনের রেডি বাটনের লাইটটাকে অফ করে নিতে হবে। তারপরে এম বাটনের মধ্যে চাপ দিলে প্রোগ্রাম চলে আসবে। তারপর মাইনাস বাটনের মধ্যে একটা চাপ দিবেন, চাপ দেওয়ার পরে কিন্তু আমাদের সাইকেল প্রোগ্রামটা চলে আসবে। এখন সাইকেল প্রোগ্রামে আসার পরে রেডি বাটনের মধ্যে আবার প্রেস করব। প্রেস করার সাথে সাথে দেখবেন রেডি বাটনে লাইটটা জ্বলে গেছে। তারপর দেখবেন C one dot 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 মানে হলে কি এখানে আর কোনো সার্কেল প্রোগ্রাম করা নেই আগে থেকে। এখন আগে থেকে যখন সি ওয়ানে কোনো সাইকেল প্রোগ্রাম করা নেই, তাহলে আমরা সি ওয়ানের মধ্যেই সাইকেল প্রোগ্রাম করব, ঠিক আছে? তারপরে আমরা মনিটরে থাকা সিলেক্ট বাটনটার মধ্যে একটা প্রেস করব। এখন মনিটরের মধ্যে দেখতে পারবেন one dot P dot dot one মানে সাইকেল, কতগুলো সাইকেলের মধ্যে এটা এক নাম্বার সাইকেল, পি মানে প্যাটার্ন, মানে এখানে কোন প্যাটার্নটা দিতে চাচ্ছেন, প্রথমে ছোট বারটেক নাকি বড় বারটেকটা দিতে চাচ্ছেন এটাই বোঝানো হয়েছে। তারপর আমরা ওই যে P one, P two, P থ্রির মধ্যে যে বারটেকগুলো সেট আপ করছে সেখান থেকে পি ওয়ানের মধ্যে বারটেকটা আমরা এখানে সেট করে দিব। তার মানে প্রথমে এক নম্বরে আমাদের পি ওয়ান বারটেকটি হবে। তারপরে আমরা আবারও সিলেক্ট বাটনে চাপ দিয়ে দেব। তারপরে দেখবেন টু পয়েন্ট পি মানে দুই নম্বরে কোনটা দিতে চাচ্ছেন, তো দুই নম্বরের মধ্যে আমরা পি ওয়ান প্যাটার্নটাই সেট আপ করে দিব। যেহেতু আমাদের নয়টা বারটেক প্রয়োজন, সেখানে P one, P two, P three যে প্যাটার্নগুলো আছে সেগুলোকে আমরা তিনটা তিনটা করে সেট আপ করে নিয়ে নেব। তারপরে আমরা আবারও সিলেক্ট বাটনে চাপ দিয়ে চার নাম্বার, পাঁচ নাম্বার, ছয় নাম্বার যে বারটেকটা হবে সেটা পি টু দিয়ে সেট আপ করে নেব, ঠিক আছে? মনিটরের মধ্যে আমরা যেভাবে দেখানোর চেষ্টা করতেছি ঠিক ওইভাবেই কিন্তু আপনারা করার চেষ্টা করবেন, নয়তো কিন্তু উল্টাপাল্টা হয়ে গেলে আবার সার্কেল প্রোগ্রাম সেট আপ হবে না। তো আমাদের যেহেতু তিন সাইজে প্রায় নয়টা বারটেক প্রয়োজন, সেই কারণে আমরা এক থেকে তিন, তিন থেকে ছয়, ছয় থেকে নয় পর্যন্ত আমরা তিন ধরনের প্যাটার্নগুলো সেট আপ করে নেব, ঠিক আমরা যেভাবে দেখাইছি, ঠিক আছে? এখন আমাদের তিন সাইজে প্রায় নয়টা বারটেক কমপ্লিট করা হয়ে গেছে। তারপর আমরা রেডি বাটনের মধ্যে একবার চাপ দেবো। তারপর আমরা মনিটরের মধ্যে থাকা এম বাটনের মধ্যে দুইবার চাপ দিয়ে আবার রেডি বাটনে চাপ দিয়ে প্যাটার্নটাকে সেভ করে নেব। এখন আমরা রেডি বাটনের মধ্যে একটা চাপ দিয়ে রেডি বাটনের লাইটটাকে অফ করে তারপর প্লাস মাইনাস সাহায্যে যে আমরা যে সাইকেল প্রোগ্রামটা করছি সেই প্রোগ্রামটাকে খুঁজে বের করে নেব। রেডি করা হয়ে গেলে রেডি বাটনের মধ্যে চাপ দিয়ে আবার প্রোগ্রামটাকে একদম রেডি করে নেব, ঠিক আছে? আর হ্যাঁ, এইভাবেই সাইকেল প্রোগ্রাম করতে হয়। এখন যদি আপনারা সুইং করেন তাহলে দেখতে পারবেন পি ওয়ান তিনটা হবে, পি টু তিনটা হবে এবং পি থ্রি তিনটা প্যাটার্ন আমাদের অটোমেটিক সুইং হয়ে যাবে। আর হ্যাঁ, আপনি যদি আমাদের দেখানো সিস্টেমটাকে সম্পূর্ণভাবে ফলো করেন তাহলে আশা করি সাইকেল প্রোগ্রাম নিয়ে আপনাদের আর কোনো সমস্যা থাকতে পারে না। তারপর যদি আপনাদের কোনো জায়গার মধ্যে বুঝতে কিংবা শুনতে ভুল হয় অথবা শুনতে সমস্যা হয় তাহলে আপনারা কমেন্টে জানাতে পারেন, আমরা রিপ্লাই দেওয়ার চেষ্টা করব। তবে আজকে যাচ্ছি, দেখা হচ্ছে অন্য কোনো দিন অন্য কোনো ভিডিওতে। সেই পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, প্রিয় মানুষদের ভালোবাসবেন। আল্লাহ হাফেজ।